সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মুর্শিদাবাদের দাঙ্গার ঘটনা নিয়ে মুখ খুললেন হেভিওয়েট তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্যকে সামনে রেখে একেবারে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। মুর্শিদাবাদের দাঙ্গার ঘটনা নিয়ে এবার সায়নী ঘোষ যা বললেন, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের দুই কক্ষেই পাশ করে নিয়েছে। রাষ্ট্রপতির স্বাক্ষরের পর সেই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে এই বিল তিনি কিছুতেই বাংলায় চালু হতে দেবেন না। তারপর থেকেই গোটা বাংলা জুড়ে ওয়াকফ সংশোধনী বিলের নামে বা ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলন শুরু হয়ে গিয়েছে। কিন্তু এই আন্দোলনের নামে মুর্শিদাবাদের একাধিক জায়গায় হিংসা হয়েছে, একাধিক হিন্দু বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ঘর ছেড়ে পালিয়ে যেতে হয়েছে হিন্দু পরিবারের একাধিক সদস্যদের। শুধু তাই নয়, কেউ কেউ আতঙ্কে মুর্শিদাবাদ ছেড়ে পালিয়েছে পাশের রাজ্য ঝাড়খণ্ড, তো কেউ কেউ পালিয়েছে পাশের জেলা মালদহে। হিংসা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হয়েছিল মুর্শিদাবাদে। রাজ্য পুলিশের ওপরে একেবারেই আস্থা রাখতে চাইছিল না মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুরা। যদিও এখনও তাদেরকে বাড়ি ফেরানোর জন্য প্রশাসন একেবারে উঠে পড়ে লেগেছে, কিন্তু রাজ্য প্রশাসনের ওপর একেবারেই আস্থা নেই মুর্শিদাবাদের হিন্দু পরিবারগুলোর। তাদের দাবি যে মুর্শিদাবাদে স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প করা হোক। রাজ্য পুলিশের ওপর তাদের একেবারেই আস্থা নেই, তাদের চোখে মুখে রয়েছে একেবারে আতঙ্কের ছাপ। আর মুর্শিদাবাদের এই ঘটনা যখন প্রায় 1.5 সপ্তাহ কেটে গিয়েছে, তখন মুর্শিদাবাদের এই ঘটনা নিয়ে মুখ খুললেন হেভিওয়েট তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। মুর্শিদাবাদের এই দাঙ্গা নিয়ে এবার সায়নী ঘোষ যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। কি দাবি করেছেন হেভিওয়েট তৃণমূল নেত্রী সায়নী ঘোষ, শুনুন দর্শক। 14ই এপ্রিল অগ্নিগর্ভ হয়ে ওঠে ভাঙড়ের সোনারপুর বাজার। পুলিশের গাড়ি ভাঙচুরের পাশাপাশি আক্রান্ত হন পুলিশ কর্মীরাও। রবিবার আইএসএফের বিরুদ্ধে আগুন ভাঙচুর, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে সোনারপুর বাজারে প্রতিবাদ সভা করে তৃণমূল। সভা থেকে একদিকে বিজেপিকে দাঙ্গাবাজ বলে আক্রমণ, অন্যদিকে মুর্শিদাবাদের দাঙ্গার নেপথ্যে বিজেপি আইএসএফের হাত রয়েছে বলে অভিযোগ তুলল তৃণমূল। যদিও তৃণমূলের অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ আইএসএফ ও বিজেপি। সায়নী ঘোষ এদিন একেবারে চাঞ্চল্যকর দাবি করে বলেন, আইনি লড়াই আমরা লড়ছি। আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, সকল মুসলিম ভাইদের প্রতি, সকল মুসলিম মা বোনেদের প্রতি আমরা সহমর্মিতা আছে, আমাদের সহমর্মিতা আছে, আমরা তাদের পাশে আছি। আর যেখানে যাই হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কোনোভাবেই লাগু হবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কথাই নাকি বলেছেন যে আমরা সকল মুসলিম ভাইদের প্রতি, সকল মুসলিম মা বোনেদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, আমরা তাদের পাশে আছি। আর যেখানে যাই হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কোনোভাবেই লাগু হবে না, এই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনই দাবি সায়নী ঘোষের। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলেন, 21-এ ছোট্ট ধাক্কা, 24-এ মাঝারি ধাক্কা, 26-এ মানুষ এমন একটা ধাক্কা দেবে যে দূরে গিয়ে পড়বে। যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ বলেন, আর 4, 5, 6 মাস আছে, এনজয় your self. ভাঙড়ের সোনারপুরের সভা থেকে বিজেপি আইএসএফকে এইভাবে আলটিমেটাম বেঁধে দিল তৃণমূল। একই সঙ্গে শাসক দলের নিশানায় রইল বিজেপিও। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলেন, শুভেন্দু একটি দাঙ্গাবাজ, দিলীপ, সুকান্ত এরা তো সবাই দাঙ্গাবাজ। সোমবার সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভ ঘিরে তুলকালাম পরিস্থিতি হয় ভাঙড়ে। সোনারপুর বাজারে পুলিশের গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়, উল্টে দেওয়া হয় প্রিজান ভ্যান, আক্রান্ত হয় পুলিশ। রবিবার আইএসএফের বিরুদ্ধে আগুন ভাঙচুর, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে তৃণমূল সাংসদ সায়নী ঘোষ ও তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে মিছিল করে তৃণমূল। এর পরপরই সোনারপুরে হয় প্রতিবাদ কর্মসূচি। মুর্শিদাবাদে হিংসা অশান্তির নেপথ্যে আইএসএফের হাত রয়েছে বলে আক্রমণ করেছে তৃণমূল। শওকত মোল্লা আরও বলেন, মালদাহাতে গিয়েও গণ্ডগোল বাড়িয়েছে আইএসএফ, মুর্শিদাবাদে গেছে, এখান থেকে নিয়ে গিয়ে দাঙ্গা বাঁধিয়েছে ধুলিয়ান, মুর্শিদাবাদ, মালদাহাতে। যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ বলেন, আইএসএফ এখন বিজেপির সব বি টিম হয়ে গিয়েছে, মুর্শিদাবাদে দাঙ্গা করানোর চেষ্টা করছে, বাংলাকে অশান্ত করার চক্রান্ত।
ধর্মের ভেদাভেদ, ধর্মের রাজনীতি পাল্টা শওকত মোল্লাকে কোনো গুরুত্ব দিতে চায়নি ভাঙড়ের আইএসএফ বিধায়ক। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, ও শওকত মোল্লা এবং নটোরিয়াস ক্রিমিনাল, যেটাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে, আর মমতা ব্যানার্জি বলেছে তাকে শওকত মোল্লা, তুই বোমা বাঁধিস। আমি সত্যি বলছি, ওদের উত্তর আমি দিতে চাই না। বিজেপি রাজ্যসভার সাংসদ সৌমিক ভট্টাচার্য বলেন, রবীন্দ্রনাথ নজরুলের এই বাংলায় শওকতের কথার কোনো উত্তর দেওয়া যাবে না। যাবে মুখ্যমন্ত্রী মমতা বোমা বা যাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে বোমা বাঁধার কথা বলেছিলেন, সে বলেছে সম্প্রীতির কথা। বাবা গো! সোনারপুর বাজারের তাণ্ডবের ঘটনায় ধরপাকড় চালিয়ে এখনও পর্যন্ত 21 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যাদের মধ্যে অধিকাংশই আইএসএফ কর্মী বলে সূত্রের খবর। আর এই আবহে একেবারে মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন সায়নী ঘোষ। 14ই এপ্রিল অগ্নিগর্ভ হয়ে উঠেছিল ভাঙড় সোনারপুর বাজার। পুলিশের গাড়িতে ভাঙচুরের পাশাপাশি আক্রান্ত হন পুলিশ কর্মীরাও। রবিবার আইএসএফের বিরুদ্ধে আগুন ভাঙচুর, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে সোনারপুর বাজারে প্রতিবাদ সভা করে তৃণমূল। তবে তৃণমূলের সভা থেকে একদিকে বিজেপিকে দাঙ্গাবাজ, অন্যদিকে মুর্শিদাবাদ দাঙ্গার নেপথ্যে বিজেপির আইএসএফের হাত রয়েছে বলে বিস্ফোরক অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের নেতারা। সায়নী ঘোষ এদিন নিজের অবস্থান স্পষ্ট করে বলেন যে আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, সকল মুসলিম ভাইদের প্রতি, সকল মুসলিম মা বোনেদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, আমরা তাদের পাশে আছি। আর যেখানে যাই হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কোনোভাবেই লাগু করতে দেওয়া যাবে না বা লাগু হবে না, এই দাবি কিন্তু করেছেন তৃণমূলের হেভিওয়েট নেত্রী সায়নী ঘোষ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।